ইসকনদের প্রথম কথা, ইসকন কে এটা আমি পরিচিত দিয়ে দেবো একটু পর। ইসকনদের প্রথম কথা, সনাতনী ধর্মাবলম্বীদের পুরুষদের বীর্য মুসলমানের মেয়ের পেটের মধ্যে দিয়ে ওইভাবেই সন্তান প্রসব করে এই পৃথিবীতে সনাতন ধর্ম লোকের সংখ্যা আমরা বাড়িয়ে দিতে চাই। এ মানচিত্রের মাঝে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইয়াহুদি, নাসারা অনেক লোক বসবাস করে। মুসলমান এই মানচিত্রের অধিকাংশ মানুষ হলো মুসলমান। এই মানচিত্রের মাঝে বসবাসকারী হিন্দুর সংখ্যা 2 কোটি কম বেশি হবে, মুসলমানের সংখ্যা 17 কোটি কম বেশি হবে, আর অন্যান্য ধর্মের লোকরা আছে কিছু। তাহলে এখানে মুসলমানের সংখ্যা বেশি। অথচ বিগত সরকারের আমলে এই দেশের প্রশাসন থেকে শুরু করে, মেডিকেল থেকে শুরু করে, বিদ্যুৎ বিভাগ থেকে শুরু করে সমস্ত হেড অফ the point, সমস্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে হিন্দুয়ানি সংস্কৃতিতে বিশ্বাসী, অর্থাৎ হিন্দুদের লোকেরাই বেশি আসনে অলঙ্কিত ছিল, মুসলমানদের সংখ্যা নিতান্তই কম ছিল। হিন্দুরাই bangladesh এর মেন মেন জায়গাগুলো দখল করেছে। এই জন্য 5ই আগস্টের পরের দিন 6ই আগস্ট সকালবেলা যারা টেলিভিশনের পর্দা করেছেন তারা দেখেছিলেন ওই 6ই আগস্ট সকালে কিছু ভারতীয় প্রেতাত্মা আমাদের বিমানবন্দরের মাঝখান দিয়া শুধুমাত্র জুতার জামা পইড়া চলে যাইতেছে, এমনকি পিস্তলটাও রাইখা যাইতেছে। দেখছেন কি দেখেন নাই? তার মানে আমাদের দেশটা দখলে রেখেছিল ওরা। ওদের প্রেতাত্মা এখনো আছে। ওদের এক প্রেতাত্মার নাম ইসকন। ইসকন কি এটা জানতে হবে আগে। ইসকন হলো হিন্দুদের একটা সংগঠন, মুসলমানদের অনেক সংগঠন না। জামাতি ইসলাম, ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলাম, খেলাফত মজলিস, দাওয়াত ও তাবলীগ, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব উজানি, পীর সাহেব ফুরফুরা, পীর সাহেব জৈনপুর, পীর সাহেব শর্ষিনা, আছে না অনেকগুলো দল। ইল্লা মাশাআল্লাহ সব দলের একটাই স্লোগান, লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই এটা বলবে। কিন্তু মুসলমান 17-18 কোটি হওয়ার পরেও এই মুসলমানদের সংগঠনগুলোর মধ্যে একটা সংগঠনের নামও সন্ত্রাসী সংগঠন না। আপনারা একটা দেখেন যে হুজুর এই সংগঠনটা সন্ত্রাসী সংগঠন ছিল বিগত সরকারের আমলে, ছিল না। তার মানে মুসলমানদের সংগঠনগুলো সন্ত্রাসী না। মুসলমান কখনো সন্ত্রাস না, মুসলমান যোদ্ধা। মুসলমানের অস্ত্র, যোদ্ধার অস্ত্র মানুষকে মুক্তি করতে শেখায়, ডাকাতের অস্ত্র মানুষকে হত্যা করতে শেখায়, মুসলমান মুজাহিদের অস্ত্র মানুষকে তার অধিকার ফিরিয়ে দেয়, ডাকাতের অস্ত্র মানুষের অধিকার হরণ করে নেয়, মুসলমান মুজাহিদদের অস্ত্র মানুষকে তার অধিকার ফিরিয়ে দিতে সাহায্য করে, ডাকাতের অস্ত্র মানুষকে হত্যা করতে সাহায্য করে, ডাক্তারের অস্ত্র মানুষকে কেটে সুস্থ করতে চায়, চোরের অস্ত্র মানুষকে কেটে হত্যা করতে চায়। আওয়াজ করে বলেন ঠিক কিনা?
ইয়াহুদ আর নাসারা তথা হিন্দুত্ববাদী এক সংগঠনের নাম ইসকন। ইসকনদের প্রথম কথা, ইসকনকে এটা আমি পরিচিত দিয়ে দেবো একটু পর। ইসকনদের প্রথম কথা, সনাতনী ধর্মাবলম্বীদের পুরুষদের বীর্য মুসলমানের মেয়ের পেটের মধ্যে দিয়ে ওইভাবেই সন্তান প্রসব করে এই পৃথিবীতে সনাতন ধর্ম লোকের সংখ্যা আমরা বাড়িয়ে দিতে চাই। নাউজুবিল্লাহ। বুঝছেন? আপনারা কি ষড়যন্ত্র বুঝতেছেন? যুবকরা খুব খেয়াল করেন, মুসলমান মেয়েদের গর্ভে সনাতন ধর্ম অবলম্বী পুরুষের বীর্যের মাধ্যমে সন্তান প্রসব করে আমাদের সংখ্যা বৃদ্ধি করতে চাই, এটা আমাদের আন্দোলন। নাউজুবিল্লাহ। আপনি যে ফেসবুকের মধ্যে প্রেম করেন না, দেখবেন ফেসবুকে প্রেম করে লুবানা মেয়ের নাম, শেষ পর্যন্ত তালাশ করে দেখবেন এই লোকটা, এটা তো মেয়ে তো না, না এটা একটা ছেলে, তাও তার বয়স 63 বছর। আছে না নাই? বুঝেন নাই আপনারা? বাস্তব কথা। তার মানে ইসকনের প্রথম লক্ষ্য হচ্ছে মুসলমান নারীদের ইজ্জতকে হরণ করা। দেখবেন মুসলমান মেয়েরা হিন্দু পুরুষের সাথে ঘুরে, এই আপনাদের রামগঞ্জের কথা আমি বলবো, রামগঞ্জের একটা টাওয়ার আছে না, 7-8 টালায়, নাম কি? City plaza. City প্লাজার উপরে একটা রেস্টুরেন্ট আছে। এই রেস্টুরেন্টে আমার কাছে ছবি আছে, এই রেস্টুরেন্টে একটা মেয়ে একটা ছেলের সাথে সময় কাটাতে এসেছে। মেয়েটার বাড়ি হচ্ছে আপনাদের রামগঞ্জে, ছেলেটার বাড়ি হচ্ছে রংপুর। ছেলেটা হচ্ছে অমুসলিম, মেয়েটা হচ্ছে মুসলমান। আমাকে তৎক্ষণাৎ আপনাদের রামগঞ্জের এক ভাই ওই ছবিটা আপলোড করে আমাকে দিয়েছে, নিচে ক্যাপশন দিয়েছে, ভাই দেখেন মুসলমানের মেয়েগুলোকে কিভাবে হিন্দুরা নিজেদের আয়ত্তে নিয়ে আমাদের ইজ্জতগুলো নষ্ট করতেছে। মা, তোমার মেয়েটাকে দে আইফোন ইত্যাদি ফরম্যাক্স দিয়ে সাজিয়ে দিয়েছেন, আপনার মেয়ে রাতের আধারে কি করে জানেন? হাতে আছে মোটা ফোন করে সদাই আলাপনে রাত্রি জেগে জেগে, ডেকে ডেকে বলে কত কে বা তোমার মতো আমার পরাণ বাগে। ওরা নিউ বাটপারের দল, শুধু মোবাইলে মারে মিস কল, ওরা শয়তানের দল বল, ওরা ইবলিসের দল বল, ঠিকই না? হিন্দুত্ববাদী সংগঠন ইসকন, ইসকনের স্পর্ধা এত বেড়েছে, সাইফুল নামের একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে। শুধু হত্যাই করে নেই, জবাই করে হত্যা করেছে। তৃণমূলের এই পর্যায় থেকে ইসকনকে নিষিদ্ধকরণের দাবি জানাচ্ছি। হয় ইসকন নিষিদ্ধ করেন, না হলে বাংলার জমিনে কোন ইসকনের পায়তারা চলতে দেওয়া হবে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা?
ইমানের বলে বলিয়ান হয়ে আপন সুরে সুর মিলিয়ে আওয়াজ তোলো ভাই, বাংলার জমিনে আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হবে, এটাই আমরা চাই ইনশাআল্লাহ বলেন। bangladesh এর সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকুরি, চোরগুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলা এর রং ঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ। বিদ্রোহী কবি হতে পারে ফেরে লৌহ কপাটে বন্দি, এই বীরদের মাটি বীরদের ঘাটি শহীদের বাংলায়, জনতার ভোটে কিংবা ভোট লুটে যেই যাক ক্ষমতায়, নাস্তানাবুদ হয়ে যাবে যদি ইসলাম ভুলে যায়। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই ইনশাআল্লাহ। এ জমিনকে আল্লাহ আপনার দ্বীনের জন্য আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।